নমস্কার, আমি অয়ন। Golper Kolahol-এর ছাব্বিশ নম্বর এপিসোডে সকলকে স্বাগত। আজকে রয়েছে তোমাদের সকলের জন্য একটি Sotti Bhoutik Ghotona, যেটা পাঠিয়েছে দেবায়ন গাঙ্গুলি, সাউথ চব্বিশ পরগনার গড়িয়া থেকে। এরকমই কেউ নিজের লেখা ঘটনা বা গল্প পাঠাতে চাইলে নিচে দেওয়া মেল আইডি Golper Kolahol at the rate Gmail dot কমে পাঠাতে পারো। আর আজকের ঘটনাটি কেমন লাগলো সেটা লাইক অ্যান্ড কমেন্ট করে জানিও সবাই, আর শেয়ার করো নতুন বন্ধুদের সাথে, তাদের সুযোগ করে দাও আমাদের ছোট্ট চ্যানেল Golper Kolahol পরিবারের সদস্য হওয়ার। দেবায়ন গল্পের সাথে একটা ছোট্ট নোটস পাঠিয়েছে, সেটা আগে আমি পড়ে শোনাই। নমস্কার অয়নদা, আমার নাম দেবায়ন গাঙ্গুলি। আমি Golper Kolahol চ্যানেলের একজন নিয়মিত শ্রোতা। তোমাদের গল্প আর সত্য ঘটনার এপিসোডগুলো শোনার জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করি। আজ আমি অনেক সাহস করে আমার সাথে ঘটে যাওয়া একটি অভিজ্ঞতার ঘটনা পাঠালাম। আমার বাড়ি সাউথ চব্বিশ পরগনার গড়িয়াতে। আমাদের চার বন্ধুর সাথে একটি সত্যি ঘটনা ঘটেছিল দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে। ঘটনাটি খুবই অলৌকিক ছিল। আমি সেই ঘটনাটাই আজকে গল্পের কোলাহলে পাঠালাম। জানি না ভালোভাবে লিখতে পেরেছি নাকি, যদি ভুল হয় তাহলে ঠিকঠাক করে শুনিও। অপেক্ষায় রইলাম তোমার গলায় ঘটনাটা শোনার জন্য। ধন্যবাদ দেবায়ন আমাদের চ্যানেলকে বেছে নেওয়ার জন্য। তুমি যে আমাদের চ্যানেলের ওপর বিশ্বাস রেখে নিজের অভিজ্ঞতার ঘটনা পাঠিয়েছ, এটাই সবথেকে বড় প্রাপ্তি। এবার সরাসরি চলে যাই ঘটনায়। আমি অয়ন আছি তোমাদের সাথে। শুরু করছি আজকের গল্প। আমরা চার বন্ধু মিলে দু হাজার চব্বিশে ঠিক করেছিলাম মৌসুনি আইল্যান্ডে যাব। চারই জানুয়ারি গিয়ে ফিরেছিলাম ছয়ই জানুয়ারি। চার তারিখ বেলায় আমরা নামখানা থেকে পৌঁছাই হুজ্জুতির ঘাটে। তারপর ঘাট থেকে খেয়া পেরিয়ে পৌঁছাই আইল্যান্ডে বেলা এগারোটা নাগাদ। ওখান থেকে টোটো করে আমি আর আমার তিন বন্ধু ঋতব্রত, কৌশিক আর অনির্বাণ পৌঁছাই বনবিবি ইকোস্টেতে। আমাদের বুকিং আগে থেকেই করা ছিল, দুটো কটেজ বুক করা ছিল। রিসোর্টের ভেতরে ঢুকতেই মনটা খুশিতে ভরে উঠল আমাদের সবার। জায়গাটা খুবই সুন্দর। ঘটনায় এগোনোর আগে রিসোর্টের একটু বর্ণনা দিই। রিসোর্টের মেন গেটের সামনে ছোট্ট একটু রাস্তা, আর তার ঠিক পাশেই সমুদ্র, আর তার ঠিক উল্টো দিকেই ছিল আমাদের রিসর্ট। মেন গেটের ওপরে বেশ সুন্দর মাচা করা, যেটার ওপরে বসে সুন্দর একটা দৃশ্য অনুভব করা যাবে সমুদ্রর।
আমরা ভেতরে ঢুকলাম চেক ইনের জন্য, কিন্তু দেখলাম রিসোর্ট পুরোটাই ফাঁকা, টেন্টগুলো সবই বন্ধ, কোনো লোকজন নেই। রিসর্টের ম্যানেজারকেও আমরা দেখতে পেলাম না। আমরা ভাবছিলাম যে আমরা কি নামটা ভুল পড়লাম, হয়তো অন্য কোনো রিসর্টে ঢুকে পড়েছি। তাই আমি একবার বাইরে বেরিয়ে দেখতে গেলাম একাই। চেক ইন কাউন্টার থেকে মেন গেটটা অনেকটাই দূরে ছিল। আমি একাই রিসর্টের গেটের ওপরের নামটা দেখতে যাচ্ছিলাম। গেটের কাছে পৌঁছে নামটা দেখলাম ঠিকই, বড় বোর্ডের ওপর লেখা বনবিবি ইকো স্টে। ঠিক সেই সময় পেছন থেকে একটা ভারী গলায় ডাক শুনতে পেলাম,
আপনাদের বুকিং ছিল?
আমি পেছন ঘুরে দেখি একজন ভদ্রলোক, ছিমছাম চেহারা। আমি ঘাড় নেড়ে হ্যাঁ বললাম। তিনি মৃদু হেসে বললেন,
আসুন ভেতরে, আমি ম্যানেজার, আমার নাম অলোক।
তারপর অলোকবাবুর সাথে রিসেপশনের কাছে গেলাম। আমার বাকি বন্ধুরা চেক ইনের জন্য আগে থেকেই সব ডকুমেন্টস রেডি করে রেখেছিল, কিন্তু অলোকবাবু আমাদের থেকে কোনো ডকুমেন্টসই চাইল না। আমরা জিজ্ঞাসা করাতে শুধু বলল,
ওসব লাগবে না আমাদের রিসোর্টে।
তারপর নিচের ড্রয়ার থেকে দুটো চাবি বার করে আমাদের রুমগুলো খুলে দিতে চলল। আমরাও পেছনে পেছনে চললাম। দুটো রুম পাশাপাশি ছিল একদম। আমাদের রুমটা খুলে দিতেই আমি ভেতরে ঢুকে দেখলাম বেশ ছিমছাম সাধারণ একটি ঘর, দুরাত্রির কাটানোর জন্য যথেষ্ট। আর এই পয়সাতে থাকা আর তিন বেলা পেট পুড়ে খাওয়া দাওয়া, তাহলে আর মন্দ কিসের? আমার সাথে রুমে ছিল ঋতব্রত। ও ঘরে ঢুকে চেঞ্জ করে ওয়াশরুমে ঢুকলো চান করতে। আমি ঘরে বসে রইলাম, ফোন দেখছিলাম খাটের ওপর বসে। পাশের ঘরে ছিল কৌশিক আর অনির্বাণ। আমার একটু ঘুম ঘুমও পাচ্ছিল, কারণ অনেক সকাল সকাল আমরা বেরিয়েছিলাম আর জার্নিটাও অনেকটা ছিল। চোখটা বুজে আসছিল। হঠাৎ আমার ঠিক পাশেই ঋতব্রতর গলা পেলাম, যেন ও আমার কানের ঠিক পাশে এসেই বলছে,
দেবায়ন, তোকে তো আজকেই মরতে হবে।
আমি চমকে উঠে পাশে দেখলাম কেউ নেই। বাথরুমে চান করার আওয়াজ আসছে। চেঁচিয়ে জিজ্ঞাসা করলাম, ঋত চান করছিস তো? ঋতব্রত সাড়া দিল,
হ্যাঁ রে, হয়ে এসেছে, তুই যাবি নাকি বাথরুমে?
আমি বললাম, না না করে নে, অসুবিধে নেই। আমি বুঝতে পারছিলাম না এতটা ভুল আমি কি করে শুনলাম। হুবহু এক গলা, আর কিরকম পৈশাচিকভাবে বলল। ঘুমের অভাবে হয়তো হ্যালুসিনেট করছিলাম, তাই আর অত কিছু ভাবিনি। সবাই চান টান করে ফ্রেশ হয়ে খেতে গেলাম আমরা চারজন। ডাইনিংয়ে গিয়ে দেখলাম ফাঁকাই, শুধু আমরাই চারজন। খাবারের থালাগুলো অলোকবাবু দিল আমাদের। কৌশিক জিজ্ঞাসা করল, আপনাদের স্টেতে আর কেউ নেই, আপনি একাই? অলোকবাবু বললেন,
হ্যাঁ, এক সময় অনেকেই ছিল, কিন্তু এখন আমি একাই থাকি।
এরকম একটা উত্তর পেয়ে কৌশিক আর বেশি কথা বাড়ালো না। আমরা খেয়ে উঠে গেট থেকে বেরিয়ে সমুদ্রের সামনেটা একটু ঘোরাঘুরি করলাম, ছবি টবি তুললাম। তারপর মেইন গেটের ওপরে বাঁশের মাচাটায় আমরা উঠে সানসেট দেখছিলাম। অনির্বাণ টাইম ল্যাপস নিচ্ছিল। সূর্যটা ডুবতেই রিসোর্টটায় যেন ঝাঁপিয়ে পড়ল গাঢ় কালো অন্ধকার। ছোট ছোট কিছু চুমকি আলো জ্বলছিল, তার মধ্যে কিছু কিছু বেশ কেটেও গেছে। আমরা গল্প করছিলাম নিজেদের মধ্যে। হঠাৎ আমরা শুনতে পেলাম মাচার ওপর যেন কেউ উঠছে। বাঁশের সিঁড়িতে আওয়াজ হচ্ছিল। আমরা তাকালাম, আওয়াজটা ওপর সিঁড়ির কাছে এসেই থেমে গেল। কেউ ওপরে উঠল না, যেন নিচে দাঁড়িয়ে কেউ অপেক্ষা করছে। ঠিক সেই সময় একটা বিকট আর্তনাদ শুনতে পেলাম আমরা সবাই। আওয়াজটা আসছিল ডাইনিংয়ের দিক থেকে, গলার আওয়াজটা অলোকবাবুর। আমরা তাড়াতাড়ি উঠে নামতে যাব মাচা থেকে, কিন্তু সিঁড়ির কাছে যেতেই আমরা আটকে গেলাম। একদম ওপরের সিঁড়িতেই দাঁড়িয়ে আছে অলোকবাবু, আমাদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে কি অদ্ভুত একটা হাসি হাসল দাঁতগুলো বার করে। আবঝা চুমকি আলোয় দেখলাম হাতে ধরা চারটে মুড়ির ঠোঙা। ঋতব্রত বলল, আপনি চেঁচালেন কেন? কিছু কি হয়েছে নাকি? অলোকবাবু বলল,
আপনারা ভুল শুনেছেন, আমি তো আপনাদের মুড়ি আর পেঁয়াজিটা দিতে এলাম, আর চাটা একটু বাদে দেব।
আমাদের হাতে চারটে ঠোঙা দিয়ে সিঁড়ি দিয়ে নেমে গেল। আমাদের চারজনেরই খুব অদ্ভুত লাগলো, ওরকম ওপর সিঁড়িতে উঠে উনি দাঁড়িয়েছিলেন কেন? কিসের অপেক্ষা করছিলেন? অনির্বাণ খুবই ভীতু, সব কিছুতেই ওর ভূত টেনে আনা স্বভাব। আমরা ওকে ভয় দেখাচ্ছিলাম আরও। তারপর মাচা থেকে নেমে আমরা ডাইনিংয়ের কাছে এলাম। দেখলাম সব ফাঁকা, ডাইনিং, কিচেন, রিসেপশন কেউ কোথাও নেই। কিচেনে উকি মেরে দেখে বেশ ভালোই অবাক হলাম, যেন রান্নাঘরে বহুদিন কোনো রান্না হয় না। ভেতর থেকে একটা ভ্যাপসানি গন্ধ নাকে এসে লাগলো। আমাদের চারজনেরই নিরিবিলি পরিবেশ পছন্দ, কিন্তু এই ব্যাপারগুলো আমাদের একদমই ভালো ঠেকছিল না। ডাইনিংয়ের চেয়ারগুলো টেনে আমরা বসলাম ওখানে। ভাবছিলাম চা দেবে বলল অলোকবাবু, কিন্তু গেল কোথায়? হঠাৎ যেন কোনো মন্ত্র বলে রান্নাঘরের পাশ দিয়ে বেরিয়ে এসে দাঁড়ালো অলোকবাবু, হাতে ধরা চারটে মাটির ভাঁড় আর একটা কেটলি, আর মুখে সেই অদ্ভুত হাসি।
সকালে অলোকবাবুকে আমরা দেখেছিলাম, তিনি বেশ গম্ভীর ছিলেন, আর এরকম অদ্ভুত হাসিটা আমরা কেউই দেখিনি। তবে সন্ধেবেলায় ওই আর্তনাদটা শোনার পরে মাচার সিঁড়িতে যখন আমরা অলোকবাবুকে দেখেছিলাম, তখন থেকেই এরকম হাসছে, কোনো কথা ছাড়াই। চাটা খেতে খেতে আমি অলোকবাবুকে জিজ্ঞাসা করেছিলাম ডিনার কখন দেয়া হবে। উনি আমার দিকে কীরকমভাবে একটা তাকিয়েছিল, বলেছিল
নটার সময় চলে আসবেন এখানে।
বলেই অদ্ভুতভাবে হাঁটতে হাঁটতে ডাইনিং থেকে কিচেনের পেছন দিকে অন্ধকারের মধ্যে চলে গেল, যেন দুটো পাকে টানতে টানতে নিয়ে গেল, পায়ে যেন কোনো সার নেই। ডাইনিং আর কিচেনের পাশেই ছিল একটা বেশ বড় মাঠ, সেখানে ছিল দুটো দোলনা, জরাজীর্ণ অবস্থায়, জং ধরা। আমরা ওটা নিয়ে ভয় দেখাচ্ছিলাম অনির্বাণকে, আর আমরা হাসাহাসি করছিলাম। হঠাৎ অনির্বাণ চেয়ার থেকে চমকে উঠে পিছিয়ে গেল। ওই দোলনাটার দিকে আঙুল দেখাচ্ছিল কাঁপতে কাঁপতে। আমরা তাকালাম দোলনাটার দিকে, দেখলাম অলোকবাবু দুলছে ওই দোলনায়। শরীরে তার কোনো পোশাক নেই, আর মুখে তার সেই পাগলের মতন হাসি। জোরে জোরে দুলতে দুলতে লাফিয়ে নামলো, তারপর আমাদের দিকে কীরকম ব্যাকা ব্যাকা পায়ে ছুটে আসতে থাকলো। আমি চট করে ভয় পাই না, হাতের সামনে মোটা প্লাস্টিকের চেয়ারটা ধরে ছুঁড়ে মারলাম ওনাকে লক্ষ্য করে। উনি মাথায় আঘাত খেয়ে ছিটকে পড়লেন। আমরা চারজন ডাইনিংয়ের বেড়াটা তাড়াতাড়ি টপকে গিয়ে দেখলাম অলোকবাবু হামাগুড়ি দেওয়ার মতো করে কিচেনের পেছনে সেই ভরা জঙ্গলের ভেতরে ঢুকে গেল। আমরা ঠিক করলাম আর এক মুহূর্ত ওখানে থাকবো না। সবাই তাড়াতাড়ি ঘরে গিয়ে নিজেদের ব্যাগগুলো গুছিয়ে নিয়ে বেরোনোর তোড়জোড় করছি। কিছুটা দূরে অনেক রিসোর্ট আছে, কিছু না কিছু ঠিক পেয়েই যাব রাতটা কাটানোর জন্য। এই সেই ভাবতে ভাবতে আমরা গুছিয়ে ঘর লক করে চাবিটা চেক ইন কাউন্টারের ওখানে রেখে মেইন গেটের দিকে পাটা বাড়িয়েছি। হঠাৎ পেছন থেকে ডাক শুনলাম, অলোকবাবুর গলা।
আপনারা না খেয়ে চলে যাবেন, রাতের খাবারটা তো খেয়ে যান।
পেছনে ঘুরে যেটা দেখেছিলাম সেটা আজও আমরা তিনজন ভুলিনি। চাবি রাখার পরে আমরা গেটের দিকে এগোচ্ছিলাম। আমরা খেয়াল করিনি ঋতব্রত কিন্তু আসেনি আমাদের সাথে। আর অলোকবাবুর গলায় ওই ডাকটা আসছিল ঋতব্রতর মুখ দিয়ে। ঋতব্রত যেন কাঁদছে, ওর মুখে ছিল এক অস্বাভাবিক কষ্ট, যেন এক অতি প্রাকৃতিক যুদ্ধ চালাচ্ছে ও একাই ওর শরীরের সাথে।
ঋত দাঁড়িয়ে দাঁড়িয়ে প্যান্টের মধ্যেই প্রস্রাব করে ফেলেছিল। অনির্বাণের হাতে ছিল কেদারনাথ থেকে পুজো করিয়ে আনা একটা বালা। অনির্বাণ তখন আর ভয় পায়নি, ছুটে গেছিল আমাদের সাথে ঋতব্রতর কাছে। ওকে গিয়ে আমরা জড়িয়ে ধরলাম। অনির্বাণের ওই বালাটা স্পর্শ করতেই যেন ঋতব্রত ঠিক হয়ে গেল, কিন্তু অসহায়ভাবে কাঁদতে থাকলো। আমরা অনেক সহানুভূতি দিয়ে কোনো রকমে ওকে নিয়ে বেরিয়ে চলে এসেছিলাম বনবিবি ইকো স্টে থেকে। কিছুটা দূরে অনেকগুলো রিসোর্ট ছিল, সেখানের মধ্যেই একটায় আমরা প্রথম রাতটা কাটিয়েছিলাম। কিন্তু এখানেই আমাদের সাথে সবকিছু বন্ধ হয়ে যায়নি। সেই দিন রাত থেকেই ঘটতে শুরু করেছিল আমাদের চারজনের সাথে আরও সাংঘাতিক সব ঘটনা, যেগুলো আমি লিখে পাঠাবো খুব শীঘ্রই। দেবায়ন, আমার নিজের শোনার আগ্রহ আরও বেশি জেগে উঠল। এরকম একটা ক্লিফ হ্যাঙ্গারে আমাকে থেমে যেতে হলো, এটা আমার একদমই ভালো লাগছে না। তুমি যত তাড়াতাড়ি পারবে দেবায়ন, আমাদেরকে পরবর্তী অংশটা পাঠাও। আমাদের শ্রোতারাও অধীর আগ্রহে অপেক্ষা করে থাকবে এই পরের প্লটটা শোনার জন্য। অ্যান্ড দারুণ কেঁপে উঠেছে পুরো ঘটনাটা। আর সকল শ্রোতাদের জন্য তোমাদের কেমন লাগলো ঘটনাটা প্লিজ কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে শেয়ার করো নতুন নতুন বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব বাটনটা প্রেস করতে কিন্তু ভুলো না।